তো দেখছেন হাই কোয়ালিটি, মানে কোয়ালিটি যারা চেনেন জানে।
হাই কোয়ালিটি ভাই, এগুলো এগুলো হাই কোয়ালিটি রোমান গাল।
এটা সম্ভবত কি মাদি?
হ্যাঁ হ্যাঁ, এটা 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 মাদি, যে এটা মাদি, এটা নর, এটা নর।
এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর।
দেখছেন কোয়ালিটিটা দেখেন, অনেক দিন বাচ্চা নিতে পারবে।
কোয়ালিটি আর লাইট কালার। আচ্ছা, অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ নর, হ্যাঁ
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন? নর, তাই না ভাই? দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন, লাল টকটে কোনো আলতা দেখেন, এই যে মাশাআল্লাহ, একটা করিও মিস নাই।
একটা কড়ি মিস নাই।
নর মাদি সেম টু সেম মাশাআল্লাহ। তানার ভাই এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
হ্যাঁ ভাই, এই কম থাকবে, আপনার দর্শক যদি সাড়া দেয় আরও কম দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো দর্শক অবশ্যই যোগাযোগ আলোচনা করে নিতে পারবেন, এত সীমিত দাম ভাই।
হ্যাঁ ভাই, মানুষ চার হাজার পাঁচ হাজার দেয়, আমি দিলাম না।
তো দর্শক শুরুতেই চার হাজার পাঁচশো টাকা রেট দেয়। আসসালামু আলাইকুম কলিজার ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে কিন্তু সম্পূর্ণ নতুন একটা ভিডিও, নতুন খামারি। তো আজকের কালেকশনটা যা আছে দর্শক একেবারেই কিন্তু টপ কোয়ালিটি, হাই কোয়ালিটির মধ্যে সব কবুতর দর্শক। তো দেখতে থাকবেন আজকের ভিডিওটা। এখানে তো মোরা এটা আছে হলো রোমান গাল, আর এখানে আছে কিন্তু মুন্ডিয়ান রাসগোল্লা কবুতর। দেখেন শৌখিন কিং, যার যেটা লাগবে হিউজ কালেকশন আজকের। তো দেখতে থাকবেন আজকের ভিডিওটা, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো সবারই সুপরিচিত বিশ্বস্ত কিন্তু একজন খামারি আনোয়ার ভাইয়ের খামারে। তো আজকে আমার ভিডিওতে সর্বপ্রথম উনি আসতেছে আপনাদের সামনে, দেখতে থাকবেন আজকে। তো কালেকশন যা থাকছে সব কিন্তু নতুন কালেকশন আর হাই কোয়ালিটির কালেকশন দর্শক। তো চলুন আমরা সরাসরি আনোয়ার ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি।
তো আজকে আজকে মানে আমার চ্যানেলের সর্বপ্রথম আপনার ভিডিও, আর কালেকশনগুলো যা আছে মাশাআল্লাহ কালেকশন একদম কিন্তু হাই কোয়ালিটি হাই কালেকশন।
হ্যাঁ ভাই ইনশাল্লাহ। হ্যাঁ ভাই, হান্ড্রেড কালেকশন আছে ইনশাল্লাহ, কোয়ালিটি ভালো, কালেকশনগুলো খুবই সুন্দর। যারা কবুতর কিনবেন আশা করি কবুতরগুলো ভালো কালেকশন দেখে কেনার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর কবুতর যারা নেবেন অবশ্যই বায়না যারা করবেন, ওই যে বায়না দিচ্ছি দিব ভাই একটু পরে দশ মিনিট পরে এই করতে করতে মানে সন্ধ্যা কাটায় ফেলেন, তাদেরকে আমি বলি যারা বায়না দিবেন কবুতর নেবেন, ভিডিও দেখে পছন্দ হলেই শুধু ফোন দিবেন, কোথায় আমাকে বিরক্ত করবেন না, আমি ব্যস্ত লোক।
আচ্ছা আচ্ছা
আর কবুতর যদি ভালো লাগে তাহলে ফোন দিবেন, টাকার সাথে সাথে টাকা পাঠায় দিবেন। টাকা না অ্যাডভান্স ছাড়া আমি কবুতর রাখি না, অ্যাডভান্স না থাকলে কবুতর রাখি না।
আচ্ছা, বুঝতেই পারলেন,
কারণ হয়তো বললে ভাই আমি রাখেন আমি নিব, পরবর্তীতে নেয় না, বিভিন্ন সমস্যা হয়। এজন্য যারা নিবেন দয়া করে পাঁচশো হলেও অ্যাডভান্স করার চেষ্টা করবেন।
অ্যাডভান্স করে রাখবেন,
অ্যাডভান্স করে রাখেন, আপনি দুই দিন পরে টাকা দেন সমস্যা নাই, পাঁচ দিন পরে ডেলিভারি নেন সমস্যা নাই, কিন্তু অ্যাডভান্সটা আগে করবেন।
অ্যাডভান্সটা করে রাখবেন। তো আনোয়ার ভাই আপনার খামারে আসার ঠিকানা বা মোবাইল নাম্বারটা বলবেন।
আমারও যদি কেউ আসতে চান তাহলে আসবে হলো হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur, Gazipur city corporation. Mobile number zero one seven double two six two one five zero seven. এটা আমার গ্রামীণ নাম্বার, এটা হলো ইমো।
আচ্ছা
আর WhatsApp number Bangla link zero one nine seven eight three double five seven one four, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে ইনশাআল্লাহ, যার যেটা প্রয়োজন অবশ্যই।
হ্যাঁ, দুইটাই স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যোগাযোগ করতে পারবেন, বাটন ফোনে যোগাযোগ করতে পারবেন।
আচ্ছা, তো শুনতেই পারেন কিন্তু আনোয়ার ভাইয়ের কিন্তু সব ডিটেলস। তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও যে কালেকশনটা থাকছে সব কিন্তু হাই কোয়ালিটির হাই কালেকশন দর্শক।
আজকে খুব কম দামে কবুতর হাতের নাগালে, কিং এক হাজার টাকা, বারোশো টাকাও কিং আমি দিচ্ছি আজকে।
আচ্ছা,
ভিডিওটা স্কিপ না করে অবশ্যই আমার দর্শকদের দেখে, আর যদি ভিডিওটা ভালো লাগে, কালেকশন ভালো লাগে তাহলে একটা লাইক দিবে আর ভিডিওটা শেয়ার করবে, এটাই আমার দর্শকের প্রতি দাবি। কবুতর না কিনুক সমস্যা নাই, ভিডিওটা শেয়ার করবে এবং ভিডিওটা একটা লাইক দিবে যদি ভালো লাগে।
তো দর্শক অবশ্যই আনোয়ার ভাইয়ের কথা একটু রাখবেন। তো চলুন আনোয়ার ভাই, আমরা মূল ভিডিওতে চলে যাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ কবুতর দেখাতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম একজোড়া হাই কোয়ালিটি, একদমই টপ কোয়ালিটি মুন্ডিয়ান কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, রোমান গাল কবুতর মাশাআল্লাহ।
না, এটা রোমান গাল ভাই। হ্যাঁ
তো বিগ সাইজের, আর দেন ফ্লোট বলতে দেখছেন সাইজটা দেখেন মাশাআল্লাহ, একদমই হাই কোয়ালিটি। তো আনোয়ার ভাই এটা মিলি কালারের মধ্যে রোমান গাল তাই তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ডানেরটা কি?
এই ডানেরটা মাদি, বামেরটা নর।
আর বামেরটা হচ্ছে নর।
হ্যাঁ
আচ্ছা, তো শুরুতেই পেয়ারটা কেমনি কি রাখবেন?
ভাই, এটা শুরুতে মনে করেন পেয়ারটা কম দামে রাখবো।
আচ্ছা
এটা যদি নেয় কোনো ভাই, কবুতরগুলো দেখেন, কবুতর কোয়ালিটি হাই কোয়ালিটি কবুতর।
আচ্ছা,
তো যারা নেবে এর দাম মাত্র আজকে সাড়ে পাঁচ হাজার টাকা রাখলাম জান। আপনার হ্যাঁ নতুন চ্যানেল, এর লেগে এই উপলক্ষে সাড়ে পাঁচ হাজার চাওয়া দাম, তাও
চাওয়া দাম সাড়ে পাঁচ হাজার। তো দর্শক মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, সীমিত দাম কিন্তু, তাও আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। তো মাশাআল্লাহ এত সুন্দর একজোড়া কবুতর, দাম থাকছে মাত্র পাঁচ হাজার পাঁচশো। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আচ্ছা, দ্বিতীয় নম্বর পেয়ার মাশাআল্লাহ, এটা হচ্ছে শৌখিন কবুতর। তাও দেখেন কালার কোয়ালিটি একদমই ফুটবলগুলো, আবার কিন্তু একটা আন্ডা দেখা যায় ভাই,
একবারে হাই কোয়ালিটি ফুটবল গোল। হ্যাঁ ভাই, একটা ডিম দিছে।
আজকে দিছে না?
হ্যাঁ আজকে দিছে।
আচ্ছা দেখেন দর্শক কোয়ালিটি আর সাইজটা মাশাআল্লাহ একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে, বিশাল সাইজ, টানা পায়ের মধ্যে দেখছেন। তো দর্শক এত সুন্দর একটা পেয়ার, একটা ডিম সহকারে, মানে মাত্র একটা ডিম দিয়ে দিছে। আচ্ছা, তো রানিং পেয়ার ভাই ডিম বাচ্চা করানো।
হ্যাঁ রানিং ভাই।
তানোর ভাই এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এই পেয়ারটা একদম পঁচিশশো টাকা ভাই, মাত্র মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। কি কন, এত সীমিত দাম ভাই?
হ্যাঁ ভাই, মানুষ চার হাজার পাঁচ হাজার দেয়, আমি দিলাম না,
তো দর্শক শুরুতেই চার হাজার পাঁচশো টাকা রেট দেয় ভাই, কিন্তু দাম রাখছে মাত্র পঁচিশশো টাকায় মাশাআল্লাহ।
মাত্র পঁচিশশো টাকা।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে একেবারে সীমিত দাম, আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে ডিম সহকারে কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দেখেন কোয়ালিটি সাইজ মাশাআল্লাহ একদমই বিগ সাইজের মধ্যে দেখছেন, ফুটবল যাকে বলা হয়, দেখেন একদমই গোল, ল্যাঞ্জা কিন্তু নাই, একদমই বিগ সাইজের মাশাআল্লাহ। তো দাম মাত্র পঁচিশশো টাকাই। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছি কিন্তু আজকে আরও এক জোড়া কালেকশন, মাশাআল্লাহ হাই কোয়ালিটি কাকে বলে। আর আজকে নতুন ভিডিও কিন্তু আনোয়ার ভাইয়ের আমার চ্যানেলে, আর দেখতে থাকবেন আজকে কিন্তু সব হাই কোয়ালিটি, বাংলার সেরা কালেকশন, দামও কম
দামও কম থাকবে। হ্যাঁ, আমার দামও কম থাকবে, আপনার দর্শক যদি সাড়া দেয় আরও কম দিব ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তো দর্শক অবশ্যই যোগাযোগ আলোচনা করে নিতে পারবেন। আচ্ছা, তো ডানেরটা কি ভাই, নর না মাদি?
হ্যাঁ হ্যাঁ, ওটা মাদি, ডাইরেক্টটা মাদি, বামারটা নয়।
আর বামেরটা হচ্ছে নর, রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
রানিং ভাই, ডিম বাচ্চা করানো,
দেখছেন কোয়ালিটি, কোনো কিন্তু চুল পরিমাণ কোনো ময়লা নাই গায়ে, দেখছেন এত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ। তো আনোয়ার ভাই এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
বাইশশো টাকা ভাই মাত্র।
মাত্র বাইশশো?
হ্যাঁ দিলাম,
কি কন, নাকি আরো দুইশো সাইডে দিবেন?
আচ্ছা দিলাম, দাম এক একদম দুই হাজার।
দুই হাজার? তো দর্শক কোনো দামাদামি করতে পারবেন না মাশাআল্লাহ, দাম থাকছে মাত্র দুই হাজার টাকা একদম। দেখেন আর শৌখিন কবুতর হাই কোয়ালিটির, তো একদম থাকছে মাত্র দুই হাজার, কোনো দামাদামি করতে পারবেন না ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। আনোয়ার ভাই মানেই কিন্তু হাই কোয়ালিটি হাই কালেকশন, আর ফেন্সি কালেকশন নিয়ে কোনো কথাই নাই। দেখেন সবই কিন্তু ফেন্সি আইটেম মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
তো ডানেরটা সম্ভবত নর, মামেরটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, এটা না,
দেখছেন কত সুন্দর কালার কোয়ালিটি, আর মার্কিনটা কিন্তু একশো একশো মার্কিন দেখেন। তো ভাই কি খামারি রিং না কি আপনার বাইরে রিং ভাই?
এটা মনে হয় বিডি রিং ভাই।
বিডি রিং না?
হ্যাঁ
আচ্ছা রানিং পেয়ার,
এটা রানিং ভাই।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো। আচ্ছা এই কবুতর দেখার মতো মানে মার্কিনটা এত সুন্দর মার্কিন দেখেন, নর মাদি সেম টু সেম মাশাআল্লাহ।
কবুতর কি দেখেন, দেখার মতো ভাই।
তানার ভাই এই পেয়ারটা কেমনে কি রাখবেন?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা ভাই পঁয়ত্রিশশো টাকা মাত্র।
মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, আলোচনা হবে নিতে পারবে,
তো দর্শক চাওয়া দাম পঁয়ত্রিশশো টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তো অবশ্যই আহামরি কিন্তু দাম না, অবশ্যই সীমিত দাম।
একবারে সীমিত দাম চাই।
তো অবশ্যই আলোচনা করে নিতে পারবেন আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ। তো ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আনকমন একটা পেয়ার নান কবুতর আর ব্লু নান।
ব্লু নান ভাই, এটা এটা পাওয়া যায় না সচরাচর, রিয়ার কালেকশন
আচ্ছা আপনি ইয়েলো কালারটা পাবেন, ব্ল্যাকটা পাবেন, কিন্তু সচরাচর কিন্তু এটা ব্লু কালারটা পাবেন না। তো ডানেরটা হচ্ছে মাদি সম্ভবত, আর এদের পিছেরটা হচ্ছে নর।
মাদি, আর ওটা নয়।
দেখছেন কোয়ালিটি দারুণ, গেটারও দেখেন মাশাল্লাহ, আর কালারটাও কিন্তু রিয়ার কালেকশন দেখেন। তো আনোয়ার ভাই এটাও তো রানিং পেয়ার,
হ্যাঁ ভাই, এটা এটা রানিং না, নিউ এডাল ভাই, কিন্তু নরমাদি কনফার্ম এবং ব্রিডিং করতেছে।
নিউ অ্যাডাল। আচ্ছা বিডিং চলতেছে, মানে ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক দেখতেই থাকবেন আজকের ভিডিওটা, আর কোয়ালিটিটা দেখেন,
এই কবুতরটা যা নিবে তাই লাভ করতে পারবে, অনেকদিন ডিম বাচ্চা নিতে পারবে। মনে করেন একবারে কালারটাও ভালো, আবার মনে করেন হ্যাঁ রিয়ার কালেকশন নয় পর, মানে নিউ অ্যাডাল আট নয় পর।
কালারটাও কিন্তু একটা জোস কালার দেখেন, রিয়ার কালেকশন আর কি। নয় পর আট পর চলতেছে।
হ্যাঁ ফার্স্ট টাইম যারা নেবে, হ্যাঁ লং টাইম ডিম বাচ্চা নেবে তারা, তাদের জন্য এটা বেস্ট।
আচ্ছা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, যারা লং টাইম ডিম বাচ্চা নিতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট। আচ্ছা দর্শক দর্শক কেমনি কি রাখবেন এই পেয়ারটা?
এই পেয়ারটা যদি নেয় ভাই আজকে একবারে কম দাম রাখবো, এটার দাম রাখবো মাত্র পঁচিশশো, একদম। এটা দামাদামি করতে পারবে না, একদম পঁচিশশো।
একদম পঁচিশশো। তো দর্শক কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকছে মাত্র পঁচিশশো টাকা এই পেয়ার।
এটা ব্লু কালার তো, এটা রিয়ার কালার, এটা blue colour.
হ্যাঁ blue Colour rare collection.
হ্যাঁ
তো যার পছন্দ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার অবশ্যই আলম আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছি ইয়েলো কালারের মধ্যে একজোড়া অ্যান্ড অফ কবুতর মাশাআল্লাহ। টাইটার দেখেন, আর ঠোঁটটা কিন্তু একেবারে ছোট ঠোঁট, ডানেরটা সম্ভবত নর, বামেরটা মাদি। আর সম্ভবত ডিম দিয়ে দিবে কবুতরের জন্য একটু।
হ্যাঁ হ্যাঁ, না না এটা বাচ্চা ভাই।
বাচ্চা কি কন, আমি তো রানিং মনে হয়, নিউ অ্যাডাল, সাত পর আট পর চলতেছে এরকম নাকি?
হ্যাঁ এটা বাচ্চা, নিউ অ্যাডাল্ট মনে হয়। হ্যাঁ ওরকম মনে হয়, পরগনি নাই তো, বাচ্চা আর কি। এটা হলো ডানেরটা নর হবে, বামেরটা মাদি হবে।
আমি তো মনে করি সাইজ দেখে মনে হয় রানিং ভাই,
না রানিং না, এই সাইজ বড়, রানিং না।
বিশাল সাইজের মধ্যে একজোড়া অ্যান্ড অফ কবুতর দেখেন।
দেখার মতো খুব সুন্দর।
তো যখন মল্টিং চলতেছে দুটোটা কিন্তু চুইঠাল, মল্টিংটা সেরে গেলে কিন্তু আরও ভালো লাগবে।
চুইটেল, দুটোটাই চুইটেল, দুটোটাই চুইটেল।
আচ্ছা আনোয়ার ভাই, এই পেটা কেমনি কি রাখবেন?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা যদি নেয় একদম পনেরোশো ভাই।
মাত্র পনেরোশো?
হ্যাঁ মাত্র পনেরোশো।
কি কন? তো দর্শক আজকের কালেকশন কিন্তু একেবারে সীমিত দাম, পানির দাম বললে চলে। দাম থাকছে মাত্র পনেরোশো টাকা, তাও অ্যান্ড অফ, তাও আবার হচ্ছে বেবি কবুতর দর্শক। তো অবশ্যই দুইটাই চুইঠাল দেখেন, টাই করি কিন্তু টাইটা কিন্তু হান্ড্রেড হান্ড্রেড দুইটাই টাই।
আবার দুইটাই চুইটেল, আবার কোয়ালিটিও ভালো।
তো মার্শাল একদম থাকছে মাত্র পনেরোশো টাকায়। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, ভাই হ্যাঁ অবশ্যই ভালো লাগে।
কি দিলেন ভাই, যেটাই দেন সেটাই কিন্তু আমার ভালো লাগে। দর্শক তো খালি আজকে পাগল হয়ে যাবে দেখতে দেখতে। তো দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলি, কিনেন বা না কিনেন সেটা বড় কথা না, কিন্তু কোয়ালিটি
যদি ভিডিওটা ভালো লাগে, কোয়ালিটি ভালো লাগে, একটা লাইক দিবেন।
একটা লাইক করবেন। দেখছেন খামারি আনোয়ার ভাইয়ের কথা শোনেন। তো হচ্ছে ব্লু শাটিন, দেখছেন টাই করি হান্ড্রেড হান্ড্রেড দেখেন।
হ্যাঁ এটা ব্লু শার্টের।
তো ডানেরটা সম্ভবত কি মাদি, তাই না ভাই?
হ্যাঁ এটা মাদি, ওটা নর।
আর ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ
দেখেন কোয়ালিটিটা দেখেন, বারগুলো দেখছেন, আর টাইটাও কিন্তু অনেক সুন্দর একটা টাই দেখছেন। তো রানিং পেয়ার ভাই, আর কড়িটাও কিন্তু যে দেখেন, আমি দেখাই দিই যে দেখেন
করিও করিও হান্ড্রেড পার্সেন্ট করি, আমি দেখা দিই, সমস্যা নেই।
আনোয়ার ভাই দেখাই দিচ্ছে, দেখেন কি দেখাইবো দেখছেন, করি কত সুন্দর করি দেখেন,
করি মানে কি একবারে হান্ড্রেড হান্ড্রেড করি, হান্ড্রেড করি, দুটোটারই করি,
হান্ড্রেড হান্ড্রেড করি দেখেন, দুইটাই কিন্তু করি নিয়ে কোনো কথা নেই দেখেন। এই যে মাশাআল্লাহ, একটা করিও মিস নাই।
একটা করি মিস নাই। খুব সুন্দর কোয়ালিটি এক কথা।
আচ্ছা তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন আনোয়ার ভাই?
এই পেয়ারটা যদি নেয় ভাই, এটা হলো আঠারোশো টাকা একদম, একদম।
হ্যাঁ আঠারোশো টাকা একদম, একটু কমায় টমায় নেন না ভাই, পনেরোশো করে দেন।
আচ্ছা ষোলোশো করে দিলাম যান। আচ্ছা হলো যান দিলাম।
তো দর্শক মাত্র পনেরোশো টাকা এই পেয়ার ব্লু শার্টিন টাই করি হান্ড্রেড হান্ড্রেড দেখাই দিচ্ছে আনোয়ার ভাই। তো কোয়ালিটি নিয়ে কোনো কথা নেই, মার্কিনটাও খুব সুন্দর। তো দাম থাকছে মাত্র পনেরোশো টাকা একদম দর্শক, কোনো দামাদামি করতে পারবেন না। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। ভাই ভিডিও করবো কি ভাই, কবুতর দেখে কিন্তু মন শান্তি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
দেখছেন কোয়ালিটি গেট আপ আর মার্কিনটা দেখেন, দেখছেন লাল টকটকে কিন্তু সাদা চোখের ড্যানিশ কবুতর দেখেন, সম্ভবত এটা মাদি আর এটা হচ্ছে নর, তাই না ভাই?
এটা নয়। হ্যাঁ
দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন, লাল টকটকে, কোনো আলতা সোনো পাউডার কিচ্ছু লাগবে না দেখছেন। তো এত সুন্দর এক জোড়া কবুতর, কালো কুসকুসে একদমই জেট জেড ব্ল্যাক যাকে বলা হয় দেখেন, মার্কিনটাও দেখবেন মাশাআল্লাহ। তো রানিং পেয়ার তাই না ভাই, ডিম বাচ্চা করানো?
হ্যাঁ ভাই রানিং। হ্যাঁ এটা ডিম বাচ্চা করানো।
আচ্ছা যদি আবার খামার চেঞ্জ হয় মোটামুটি কতদিন লাগতে পারবে ডিম দিতে পেয়ারটা?
এটা ডিম দিতে সর্বোচ্চ পনেরো দিন লাগবে।
পনেরো দিন লাগতে পারে, অনেক সময় এক সপ্তাহ দিয়ে দেয়।
হ্যাঁ, অনেক সময় এক সপ্তাহ দেয়।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি রাখবেন?
এই পেয়ারটা মাত্র দুই হাজার ভাই।
মাত্র দুই হাজার কি চাওয়া দাম থাকবে?
এটা চাওয়া দাম না, একদম।
একদম।
কোয়ালিটি দেখেন না, কবুতর তো কোয়ালিটি ভালো।
দর্শক কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কবুতর মাশাআল্লাহ। তো দাম থাকছে মাত্র, একদমই থাকছে মাত্র দুই হাজার।
হ্যাঁ, দুই হাজার।
তো দর্শক কোনো দামাদামি করতে পারবেন না, একদম হচ্ছে দুই হাজার টাকা। যদি কারো প্রশ্ন ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে থাকছেন আজকের ভিডিও, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আর ভিডিও করবো কি দর্শক, আমারই তো মনে করেন যে <laughs> মন কাইরা যায়, তো মন কারানো দর্শক আজকের কালেকশন।
ফোন কাটে যায়।
তো ইয়েলো কালার মধ্যে শৌখিন কবুতর মাশাআল্লাহ। তো ডানেরটা সম্ভবত এদের সামনেটা হচ্ছে মাদি আর পিছেরটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা মাদি, ওটা নয়। হ্যাঁ
এত বড় সাইজ দেখেন, বিগ সাইজ দেখছেন, এত সুন্দর দেখেন কোয়ালিটি, মানে একশোতে একশো দেখেন মার্কিনটা এত সুন্দর, টানা পায়ের মধ্যে শৌখিন।
হ্যাঁ, এটা নিউ অ্যাডাল ভাই।
নিউ অ্যাডাল, ফার্স্ট টাইম ডিম বাচ্চা,
হ্যাঁ, ফার্স্ট টাইম ডিম বাচ্চা, অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবে, যাই নিবে তার কপাল ভালো এই কবুতরটা, অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবে।
অনেক দিন, আচ্ছা অনেক দিন ডিম বাচ্চা নিতে পারবেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি রাখবেন ভাই?
এই পেয়ারটা যদি নেয় ভাই আজকে মনে করেন কি কম, একবারে মনে করেন পানির দাম, বুঝছেন?
পানির দামে থাকবে, হ্যাঁ মাত্র পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা মাত্র, পঁচিশশো টাকা। কোয়ালিটিটা দেখান না, ঠেলা দেন, নটটা দেন, কোয়ালিটি দেখুক, সেই কোয়ালিটি দর্শক দেখুক।
দেখছেন সেই কোয়ালিটির মধ্যে এক জোড়া মুন্ডিয়ান, সরি শৌখিন, ইয়েলো কালার মধ্যে শৌখিন, তাই না ভাই?
ইয়ে হলুদ কিং, হলুদ শৌখিন।
এটা কি একদম থেকে পঁচিশশো?
হ্যাঁ, এটা পঁচিশশো একদম ভাই, এগুলো কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ভাই,
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মার্কিন দর্শক। তো দেখেন দাঁড়ানোর গেট আপটাও দেখবেন যেরকম, দেখছেন একদমই কিন্তু টানা পায়ের, দেখেন এই যে দাঁড়া রয়েছে টানা পায়ের দর্শক। তো একদম থাকছে মাত্র পঁচিশশো টাকায়।
খুব সুন্দর, পঁচিশশো টাকা মাত্র।
তো মাত্র পঁচিশশো টাকা দর্শক এই পেয়ার।
হ্যাঁ ভাই,
তো অবশ্যই কালেকশন করে নেওয়ার চেষ্টা করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করি ইনশাআল্লাহ। তো আনোয়ার ভাই কি দেখাই দিচ্ছেন ভাই, মন শান্তি করে কিন্তু এক জোড়া কবুতর
হ্যাঁ ভাই, ভাইরা, হ্যাঁ মন শান্তি করা ভাই, এগুলো রানিং ভাই।
রানিং না, এটা হচ্ছে চেকার, রেড চেকার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেড
তো দর্শক দেখেন কোয়ালিটিটা এত বড় সাইজ রোমান গাল, মানে দেখেন কোয়ালিটি কাকে বলবো, দেখেন তো এত সুন্দর মার্কিন আর সাইজটাও বিগ সাইজের মধ্যে রোমান গাল, দেখছেন মানে শতকরা খামারিতে দুই এক জোড়া আছে কিনা আমার সন্দেহ আছে। তো দেখছেন হাই কোয়ালিটি, মানে কোয়ালিটি যারা চেনেন জানেন বলাই লাগবে না কি কোয়ালিটি।
হাই কোয়ালিটি ভাই, এগুলো এগুলো হাই কোয়ালিটি রোমান গাল। হ্যাঁ, যারা চিনে তার তো বলা লাগবে না, একবারে খুব সুন্দর কোয়ালিটি ভাই।
তো ডানেরটা কি ভাই, নর না মাদি?
হ্যাঁ, এটা মাদি ভাই।
এটা এটা হচ্ছে ডানেরটা নর,
হ্যাঁ হ্যাঁ, না এটা নর, এটা এটা মাদি।
এটা হচ্ছে নর, এটা মাদি।
হ্যাঁ, এটা নর।
আচ্ছা এটা হচ্ছে নর আর এটা ডানেরটা হচ্ছে মাদি কবুতর। দেখেন খুবই কিন্তু বিগ সাইজে, খাঁচায় কিন্তু জায়গা হচ্ছেই না, এত বড় সাইজ মাশাআল্লাহ। তো আনোয়ার ভাই ছোট করে মোটো করে বলে দেবেন ভাই, কেমনে কি রাখবেন?
হ্যাঁ ভাই, এটা
দাম কেমনে কি রাখবেন ভাই?
এটা দাম চাইলে ভাই অনেকে পনেরো বিশ হাজার চাবে, কিন্তু আমার কাছে ওরকম না।
হ্যাঁ
আমি আজকে খুব সীমিত দামে কবুতর দিই, আর আমার কোয়ালিটিগুলোও দেখবে দর্শক, যদি ভালো লাগে তাহলে মন চাইলে নিবে।
আচ্ছা,
এটা আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
মাত্র আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম। তাও যদি আলোচনা করে আমি কিছু পারলে হাতে কমায় দেওয়ার চেষ্টা করব।
তো দর্শক আলোচনা করবেন, আরও কিন্তু কম রাখবে ইনশাআল্লাহ, অবশ্যই সম্মান রাখবে। তো চাওয়া দাম আট হাজার পাঁচশো।
হ্যাঁ, আট হাজার পাঁচশো।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে, হ্যাঁ
কবুতরের কোয়ালিটিটা দেখবে দর্শকের কাছে যদি ভালো লাগে, একটাই দাবি থাকবে, কবুতর কিনুক না কিনুক ভিডিওতে একটা লাইক দিবে, ভিডিওটা শেয়ার করে দিবে। আপনার না লাগলে আরও দশজনের লাগতে পারে, আপনার না লাগলে আপনার বন্ধুর লাগতে পারে।
ইনশাআল্লাহ।
এই কারণে ভিডিও শেয়ার দিবে এবং ভিডিওতে লাইক দিবে।
আচ্ছা দর্শক, তো অবশ্যই আনোয়ার ভাইয়ের কথা বুঝতেই পারলেন, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। দেখেন সাইজটা এত সুন্দর সাইজ, দাঁড়ানোর গেট আপটা কিন্তু মাশাআল্লাহ, আর কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটি দেখেন। তো দাম মাত্র চার আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
আট হাজার পাঁচ চাওয়া দাম।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আলোচনা করে নিতে পারবেন ইনশাআল্লাহ। এই আবার কি দিলেন রোমান গাল, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রোমান গাল দিলাম। হাই কোয়ালিটি কালেকশন আছে ভাই, দর্শক নিবে আমার কাছে কবুতর। আজকের যারা কবুতর কিনবে, কবুতরগুলো ভালো একটা খামারি কবুতর, আর কবুতরগুলো খুব যত্নের কবুতর, খুব সুন্দর কবুতর।
হ্যাঁ আচ্ছা,
যারা নিবে আজকে লাভ করবে। কবুতরের কোয়ালিটিগুলো দেখবে, যারা কবুতর পালে অন্তত তারা দেখলে বুঝবে যে কবুতরগুলো কী জিনিস।
তারাই বুঝতে পারবে,
আর এইগুলো কবুতর অনেক ডিমান্ডধারী কবুতর, বর্তমান একটু দাম কম আছে বিধায় এই যে আমি ভিডিও দিতে পারছি এবং দর্শকের জন্য আমি দেওয়ার, হ্যাঁ তুলে ধরার চেষ্টা করছি ভিডিওতে।
তুলে ধরার চেষ্টা করছেন।
তো এরকম কবুতর হয়তো আমি সবসময় পাবো না, সবসময় তো সব খামারি বেচে না। তো এই খামারি বেচছে বিধায় আমি পাইছি বিধায় আপনাদেরকে দিতে দিতেছি ভিডিওতে।
আচ্ছা দিয়ে দিতে পারতেছেন ইনশাআল্লাহ।
আপনারা খুব কম দামে দিতেছি, আপনারা নেওয়ার চেষ্টা করবেন। কবুতরগুলো সবসময় কিন্তু পাওয়া যাবে না ভাই।
আচ্ছা, তো এই ব্ল্যাকটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, ব্ল্যাকটা নর, এটা মাদি। হ্যাঁ, এটা চাওয়া দাম ভাই।
আচ্ছা, পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম,
হ্যাঁ, চাওয়া দাম, আলোচনা করতে পারবে, নিতে পারবে।
বাকিটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
তো দর্শক পাঁচ হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, বাকিটা কিন্তু আলোচনা সাপেক্ষে। আর বিগ সাইজের মধ্যে একটা রোমান গাল কবুতর, তো ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি, সামনেরটা মাদি। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আনোয়ার ভাইয়ের সাথে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু রোমাল গাল কবুতর মাশাআল্লাহ। আর সাইজটা এত সুন্দর সাইজ, বিগ সাইজের মধ্যে পায়ের ফেদারগুলো কিন্তু একটু কেটে দেওয়া আছে দেখেন, এটা জুম করে দেখাই দিয়ে দেখেন, খুব খুবই সুন্দর এক জোড়া কবুতর, আর এক খুবই অ্যাক্টিভ, তাই না ভাই?
খুব সুন্দর কবুতর ভাই। হ্যাঁ ভাই,
আচ্ছা নর মাদি কোনটা?
এটা নর, ডানেরটা
এটা হচ্ছে নর। আচ্ছা ডানেরটা হচ্ছে নর, বামেরটা মাদি।
মাদি।
এটা হচ্ছে কালারটা হচ্ছে সবজি কালার মধ্যে না, আর এটা হচ্ছে মিল্লি কালারের মধ্যে দেখেন।
হ্যাঁ, এটা সবজিটা মিলে।
তো বিগ সাইজের মধ্যে এক জোড়া রোমান গাল। আচ্ছা এটা কি সিঙ্গেল সিঙ্গেল না জোড়াটা সেল করবেন?
এটা যদি সিঙ্গেল নেয় কেউ, নাহলে সিঙ্গেল দিব, কেউ যদি বলে জোড়া নিব জোড়া দিব, সমস্যা নেই।
আচ্ছা তো সিঙ্গেল নটটা কত, মাদিটা কত?
সিঙ্গেল নর নিলে আপনার দুই হাজার টাকা, মাদি নিলে পঁচিশশো টাকা।
আচ্ছা সাড়ে চার হাজার টাকা পড়তেছে,
আর একসাথে যদি নেয় তাহলে পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো জোড়াটা।
হ্যাঁ, আর সিঙ্গেল সিঙ্গেল নিলে পঁচিশশো আর দুই হাজার।
তো নটা থাকবে দুই হাজার, আর মাদিরা থাকে পঁচিশশো টাকায়।
হ্যাঁ হ্যাঁ
এটা সিঙ্গেল সিঙ্গেল, আর জোড়াটা নিলে দাম থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকায় দর্শক, একেবারে কিন্তু সীমিত দাম মাত্র পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
এক জোড়া কিন্তু রাসগোল্লা কবুতর ভালো কোয়ালিটি নিতে গেলে কিন্তু তিন হাজার পঁয়ত্রিশশো টাকা লাগে দর্শক,
হ্যাঁ, যারা বুঝে তারা কিন্তু কবুতরগুলো কালেকশন করে, অনেক ডিমান্ডধারী কবুতর। এই কবুতর ভাই বললে বিশ্বাস করবেন, আমি পঁয়ত্রিশ, চল্লিশ, পাঁচচল্লিশ, পঞ্চাশ পর্যন্ত বিক্রি করছি এই কবুতর জোড়া, এক জোড়া।
অনেক ডিমান্ডে না মাশাআল্লাহ। আর এখন দাম কমার কারণে কিন্তু দামটা অনেকটা কম।
হ্যাঁ, এই জন্য তো পাইতেছে, এক খামারের কবুতর নিচে অনেক কবুতর তাই পাইতেছে, খুব কমে দিতেছে।
তো দর্শক অবশ্যই আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এত সুন্দর এক জোড়া কবুতর দাম থাকছে মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বারে যার যেটা লাগে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই ব্ল্যাক কালারের মধ্যে রোমান গাল বেবি, এত বড় সাইজ।
হ্যাঁ ভাই, এটা বেবি ভাই। হ্যাঁ, এই দুই তিন পর হইতে পারে হয়তো, বা পর গণি নাই, বেবি আনুমানিক করা যায়।
আচ্ছা দুই তিন পর আনুমানিক করা যায় কি, তাই তো? তো দর্শক অনেক বড় কবুতর, তো বেশি ধরাছড়া করলে কিন্তু মানে কোয়ালিটিটা ভালো মতো দেখানো যায় না। আর সাইজ দেখছেন জিরো পরে বলতে দুই তিন পর বেবি আপনার হতে পারে আর কি, এটা ধারণা করা যাইতেছে। তো নর্মাল ইনশাআল্লাহ তো আছেই
হ্যাঁ, নর্মাদি হওয়ার সম্ভাবনা ভাই, এটা একটু গ্যারান্টি দেওয়া যাবো বাচ্চাতে।
না, বাচ্চা তো গ্যারেন্টি দেওয়া যায় না, তবে আশা করা যায় ডানেরটা নর আর এটা মাদি হতে পারে।
তবে আশা করা যায় এটা নর হবে, এটা মাদি হবে। হ্যাঁ,
আচ্ছা তো এই পেয়ারটা কেমনে কি রাখবেন?
এই পেয়ারটা যদি কেউ না একদম পঁচিশশো মাত্র।
মাত্র পঁচিশশো কি চাওয়া দাম না একদম?
হ্যাঁ, চাওয়া দাম।
চাওয়া দাম পঁচিশশো টাকায়।
হ্যাঁ, পঁচিশশো টাকা একদম দুই হাজার দাম।
আচ্ছা একদম কত রাখবেন বলেন তো? মাত্র দুই হাজার রোমান গাল, বুঝছেন কিন্তু।
হ্যাঁ দিলাম, রোমান গাল হ্যাঁ দিলাম
তো দর্শক সুপার কোয়ালিটি বিগ সাইজের মধ্যে এক জোড়া আপনার হচ্ছে রোমান গাল কবুতর, তো ব্ল্যাক কালার, দাম মাত্র দুই হাজার টাকা একদম।
একদম।
তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হওয়ার কথা। আর কোয়ালিটি দেখেন মাত্র দুই হাজার টাকা এই পেয়ার। তো যদি কারো অবশ্যই অবশ্যই আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। ভাই কি দিলেন ভাই?
হ্যাঁ ভাই, ফ্রন্ট শার্টিং ভাই।
ফন শার্টিন।
হ্যাঁ, আমার কাছে কোয়ালিটিগুলো দেখুক দর্শক, যে আসলে আমি কিন্তু বারবার কইতেছি আমার কবুতর নেওয়া লাগবে এমন না, দর্শকের কাছে ভালো লাগে, কোয়ালিটিগুলো ভালো লাগে, দামে ভালো লাগে, সব দিক দিয়ে ভালো লাগে, একটা লাইক দিবে এবং ভিডিওটা শেয়ার করবে, দাবি থাকবে।
তো এত সুন্দর এক জোড়া কোয়ালিটি দেখেন কোনো কিন্তু। আচ্ছা দাবি এইটা আপনার লাগতে পারে, হ্যাঁ এটা অবশ্যই।
আপনার লাগবে না, আরেক বন্ধু লাগতে পারে। হ্যাঁ, আপনি শেয়ার করবেন ভিডিওটা।
আচ্ছা সামনেটা কি নর না মাদি?
সামনেরটা মাদি, এর পিছনেরটা নর।
আর পিছেটা হচ্ছে নর।
হ্যাঁ, খুব সুন্দর ভাই।
তো দেখেন একদমই পুতুলের মতো দেখতে, মা ফন শার্টিন কবুতর অ্যাভেলেবল কিন্তু আপনার হলো ঝর্ণা শার্টিন, ব্লু শার্টিন এগুলো কিন্তু পাওয়া যায়, কিন্তু ফন শার্টিনটা সচরাচর কিন্তু অতটা পাওয়া যায় না।
হ্যাঁ,
আর ট্রাই করি কিন্তু হান্ড্রেড হান্ড্রেড ইনশাল্লাহ। তাছাড়া এই বিয়াটা কেমনি কি রাখবেন?
এই পেয়ারটা মাত্র একবারে হাতের নাগালে দাম ভাই, মাত্র ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো টাকায় একদম দিলে তাহলে পনেরোশো টাকা করে দেন, একশো টাকা বাড়তি নেওয়া দরকার নেই।
ষোলোশো টাকা একদম থাকবে। আচ্ছা দিলাম পনেরোশো টাকা দিলাম, দান
তো দর্শক মাত্র পনেরোশো টাকায় ফন শার্টিন, তো হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি দর্শক, একদমই পুতুল, একদমই পুতুল দেখেন।
পুতুলের মতো ভাই।
তো দাম মাত্র পনেরোশো টাকা একদম। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
ভাই কি দিলেন ভাই, ড্যান্সিং?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই ড্যান্সিং, সেই ড্যান্স করে।
এক সেই ড্যান্স মারতেছে দেখেন, বাজনা ছাড়াই ড্যান্স না।
হ্যাঁ বাজনা ছাড়া ড্যান্স। হ্যাঁ
তো বিয়া শাদী লাগলে তো ইনশাল্লাহ তোকে পাঠানো যাবো ড্যান্স করার জন্য না।
হ্যাঁ হ্যাঁ ড্যান্স করার জন্য সেই কোয়ালিটি ভাই, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি দেখার মতো ভাই।
তো দেখেন কোয়ালিটি কাকে বলে দেখেন, ইয়েলো কালারের মধ্যে একদম একশো পার্সেন্ট মার্কিন, আর কোয়ালিটি দেখেন, বাপরে বাপ কি ড্যান্স মারতেছে দেখেন।
এটা নিউ অর্ডার ভাই, বুঝছেন?
কি কর, নিউ অর্ডার ফার্স্ট টাইম।
হ্যাঁ ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, অনেকদিন ডিম বাচ্চা নিতে, খুব সুন্দর ভাই।
তো সামনেটা কি মাদি?
সামনেরটা নর।
সামনেটা নর, পিছেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
দেখেন এত সুন্দর জেট স্প্রিং, মনে হয় স্প্রিং থামেই না দেখেন, এত গলা কষা কষে দেখেন। তো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করে নিউ অর্ডার কবুতর, সেই হিসাবে দাম চাবেন সীমিত দাম ভাই, কেমনে কি রাখবেন?
ভাই মাত্র ষোলোশো ভাই, যান পনেরোশো করে দিলাম, যান চোদ্দোশো দিলাম, যান দিলাম, হ্যাঁ দিছি।
মাত্র ষোলোশো, পনেরোশো, চোদ্দোশো দিছেন দর্শক, মাত্র চোদ্দোশো টাকা ইয়েলো কালার মধ্যে এত সুন্দর কোয়ালিটি ফুল জেড স্প্রিং মাশাল্লাহ।
এত সুন্দর কোয়ালিটি কেউ দিবে না ভাই চোদ্দোশো টাকা
তো একদম থাকছে মাত্র চোদ্দোশো টাকায় পেয়ার। তো অবশ্যই আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে একজোড়া মুখী কবুতর, এটা কি পরে যাবে নাকি ভাই?
ভাই। সেই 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 স্প্রিং।
দেখছেন কি ড্যান্স দিতেছে, মানে ফুল জেড স্প্রিং দেখেন, বাপরে বাপ দেখছেন, ওরে বাবা। তো কালেকশনগুলো আজকে যা আছে, রিসেন্টলি মনে হয় মাদিরা ডিম দিয়ে দিবে, মাদিরা নটটা মারতেছে।
হ্যাঁ ডিম দিয়ে দিবি।
তো খুব সুন্দর এক জোড়া কবুতর ব্ল্যাক কালারের মধ্যে মুখী কবুতর দেখেন, অরিজিনালি কিন্তু গলা কষা, এটা হচ্ছে মুখী কবুতর দেখেন, থামেই না। আচ্ছা তো ভাই এটা রানিং পেয়ার?
হ্যাঁ ভাই রানিং।
আচ্ছা বেচা বিক্রি কেমনি কি পেয়ারটা?
এটা চোদ্দোশো টাকা ভাই। হ্যাঁ এটা একদম
চোদ্দোশো কি একদম থাকবে? একটু কমা টমা দিবেন,
কমান যায় না, আচ্ছা একশো কমা দিলাম, তেরোশো টাকা একদম,
তেরোশো। তো দর্শক মাত্র তেরোশো টাকায় মুখী পেয়ার, তা ব্ল্যাক কালারের মধ্যে, যদি কারো পছন্দ ইনশাল্লাহ অবশ্যই পছন্দ হওয়ার জিনিস অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। এত সুন্দর এক জোড়া কবুতর দাম থাকছে মাত্র চোদ্দোশো টাকা একদম, তেরোশো।
তেরোশো একদম।
তো দর্শক একদম থাকছে মাত্র তেরোশো টাকায় পেয়ার, তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাল্লাহ। দেখেন দেখেন কি পরিমাণ দেন স্প্রিং করতেছে দেখেন, হাইড্রোলিক স্প্রিং তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই দেখেন আজকে কবুতর ভিডিও করেন আর আমার দর্শকও দেখবে কোয়ালিটিগুলো কেমন।
আনোয়ার ভাই আবার কি দিলেন ভাই?
বারবার তো বললাম যে কোয়ালিটি ভালো হলে একটা লাইক দিবে এবং ভিডিওটা শেয়ার করবে।
দেখছেন কত সুন্দর করে দাঁড়াইছে দেখেন মাশাআল্লাহ। তো এটা হচ্ছে মুন্ডিয়ান, সরি শৌখিন রানিং না?
শৌখিন রানিং। হ্যাঁ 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 এটা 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 মাদি, এটা মাদি, এটা নর, এটা নর।
আচ্ছা ডানিটা সম্ভবত কি মাদি? এটা হচ্ছে মাদি, ওটা হচ্ছে নর।
দেখছেন কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন, খুব সুন্দর।
কোয়ালিটি আর লাইট কালারের মধ্যে একজোড়া শৌখিন কত দেখেন। তো ডিম বাচ্চা করানো তাই না ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং।
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো দেখেন। আচ্ছা তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন?
এই পেয়ারটা যদি নেয় ভাই আজকে একদম পঁচিশশো টাকা দাম, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো। কি কন?
কোয়ালিটিটা দেখেন।
তো দর্শক দামাদামি করা যাবে না একদম।
না না এটা কি দামাদামি করে ভাই, কবুতর কি দেখছেন একদম।
তো দর্শক দাঁড়ানোর গেট আপটার সাইজটা বিগ সাইজ এবং লাইট কালারের মধ্যে এক জোড়া, আর শৌখিন কবুতর দেখেন সবজি কালারের মধ্যে দেখছেন। তো এত সুন্দর এক জোড়া পেয়ার দাম চাচ্ছে কিন্তু ভাই একদমই পঁচিশশো টাকায়। তো অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে দেখেন।
দেখছেন কোয়ালিটি মাশাআল্লাহ। তো একদম থাকছে পঁচিশশো টাকা, তাই না ভাই? তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
পঁচিশশো টাকা।
আনোয়ার ভাই কি দিলেন ভাই, সাইজ
হ্যাঁ ভাই, ভাই এটা মন্ডিয়ান ভাই।
একদমই ফ্লোর টাচ দেখছেন,
হ্যাঁ, যারা কয় যে মন্ডিয়ান নেবো, এটা দেখেন মন্ডিয়ানের গেট আপটা দেখেন।
গেট আপ দেখছেন, একদমই ফ্লোর টাচের মধ্যে একজোড়া ব্ল্যাকের মধ্যে মুন্ডিয়ান না?
হ্যাঁ ভাই, সামনে এটা নর মাদি।
তো সামনেটা কি নর আর পিছেটা হচ্ছে মাদি। কোয়ালিটি আর সাইজ ক্যামেরায় কিন্তু জায়গা হয় না ভাই, এত বড় সাইজ দেখছেন।
হ্যাঁ ভাই, সেই কোয়ালিটি ভাই।
তো রোমান গালও কিন্তু ভিডিও করছি, তো এত বড় সাইজ মাশাল্লাহ।
হ্যাঁ,
তো ডানেরটা হচ্ছে নর, পিছেরটা হচ্ছে মাদি। আচ্ছা ভাই এই পেয়ারটা কেমনে কি রাখবেন?
এই পেয়ারটা ভাই যদি কেউ নেয়, এটার দাম আট হাজার পাঁচশো টাকা ভাই।
আট হাজার পাঁচশো কি চাওয়া দাম থাকবে?
চাওয়া দাম, চাওয়া দাম
তো দর্শক মাত্র আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম এই পেয়ারটা। এত সুন্দর একটা পেয়ার, মানে কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ইনশাল্লাহ।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই, বুঝছেন কোয়ালিটি।
তো দেখেন তো দাম মাত্র আট হাজার পাঁচশো চাওয়া দাম।
আট হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই অবশ্যই are you শেপের মধ্যে একজোড়া মুন্ডিয়ান কবুতর দর্শক।
আর গেট আপ কি you shape,
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দেখেন দর্শক, হ্যাঁ একজোড়া ব্ল্যাক কালার মধ্যে কালারিং রাসগোল্লা কবুতর, আর ডাকতেছে কিন্তু পাগলা নর। দেখেন তো নর মাদি বুঝতে পারছেন কোনটা নর কোনটা মাদি। তো মাশাআল্লাহ একদমই কিন্তু দেখার মতো একটা রাসগোল্লা কবুতর।
দেখার মতো ভাই, রাসগোল্লা।
দেখেন দুইটাই কিন্তু চুইঠাল দেখছেন।
হ্যাঁ,
তো নর মাদি তো বুঝতেই পারছেন কোনটা নর কোনটা মাদি।
ডানেরটা নর, বামেরটা মাদি।
দর্শকই কমেন্ট করে অবশ্যই জানাবেন কোনটা নর কোনটা মাদি। তো রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করবো।
আচ্ছা তো এই পেয়ারটা কেমনে কি রাখবেন?
এই পেয়ারটা বারোশো টাকা একদম।
বারোশো টাকা একদম।
হ্যাঁ, আর কেউ যদি আমার কাছে আজকে ভিডিও দেখে বিশ হাজার টাকার মাল নেয়, তার জন্য এটা গিফট থাকবে।
মানে আজকের ভিডিওতে দেখে কেউ যদি বিশ হাজার টাকার মাল মানে কালেকশন করে, এই পেয়ারটা সম্পূর্ণ ফ্রি গিফট।
হ্যাঁ, সম্পূর্ণ গিফট থাকবে আর কি, ফ্রি। হ্যাঁ
তো দর্শক এটা হলো গিফট থাকবে, বিশ হাজার টাকা আপনি কবুতর কিনলে এটা সম্পূর্ণ গিফট।
হ্যাঁ, সম্পূর্ণ গিফট।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই অবশ্যই,
আর যদি কেউ আলাদা নেয় তাহলে এটার দাম বারোশো টাকা,
আর যদি কেউ পেয়ারটা কালেকশন করে নিতে চান দাম থাকছে মাত্র একদম বারোশো টাকা দর্শক।
বারোশো টাকা। আর এটা যারা বিশ হাজার টাকার কবুতর কিনে তার জন্য এটা গিফট।
আর বিশ হাজার টাকা কবুতর কালেকশন করলে এটা একদমই সম্পূর্ণ গিফট থাকবে দর্শক। তো অবশ্যই যার যেটা যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আনোয়ার ভাই আবার কি ভাই
হ্যাঁ ভাই, ভাই এটা অফারে চলবে আজকে।
অফার?
হ্যাঁ, এটা মাত্র এক হাজার টাকা দাম, মাত্র এক হাজার, দুই পিস তিন কবুতর।
কি অফার দিবেন? মাত্র এক হাজার। এই কিং কবুতর শৌখিন আর কিং, এই মাদিটা হলো শৌখিন আর কিংটা হচ্ছে,
হ্যাঁ, মাত্র এক হাজার। এটা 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 হলো আপনার ওই তিন চার পর, আর ওটা রানিং।
আচ্ছা আচ্ছা নটটা হচ্ছে রানিং আর মাদিটা হচ্ছে তিন চার পর।
হ্যাঁ, মাত্র এক হাজার, মাত্র এক হাজার টাকা, একটার দামে দুইটা।
মাত্র এক হাজার টাকায় শৌখিন, কি কয় এত সস্তায়, একটার দামে দুইটা দর্শক, মাত্র এক হাজার টাকায় শৌখিন কবুতর মাশাআল্লাহ। তো দেখতেই থাকবেন আজকের ভিডিও, দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। কবুতরের কালেকশন করেন কি না করেন জানি না, তো আজকের কালেকশনটা যা থাকছে দর্শক একদমই কিন্তু হাই কোয়ালিটি, সারা বাংলায় একদমই কিন্তু টপ কোয়ালিটি দর্শক। তো একদম এক হাজার টাকায় পেয়ার।
হ্যাঁ, গোল্লার দামে, গোল্লার দামে, গোল্লাও পাবেন এটা, গোল্লার চেয়ে কম দাম,
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে, গোল্লার চেয়েও কম দাম, তো গোল্লার চেয়েও কম দাম দর্শক এই পেয়ারটাই মাত্র এক হাজার।
মাত্র এক হাজার।
তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু শৌখিনের বেবি কবুতর দেখেন বিগ সাইজের মধ্যে, আর একদমই কিন্তু হলুদ পশম পরেই নেই দেখেন।
জিরো পর, হলুদ পশম পড়েনি এখনো, জিরো পর।
তো সম্ভবত বামেরটা নর হতে পারে, ডানেরটা মাদি হতে পারে, জিরো পরের বেবি মাছ, তারপর উপর ভাগ্যের উপরে নির্ভর ইনশাআল্লাহ। তো দেখেন কোয়ালিটি আর সাইজ দেখেন একদমই কিন্তু টানা পায়, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন খুব সুন্দর কিন্তু এক জোড়া কবুতর মাশাআল্লাহ। তো ভাই এই বেবি জোড়াটা কয়টা রাখবেন?
বেবি জোড়াটা পনেরোশো টাকা ভাই, তাহলে বারোশো করে দিলাম একদম, একদম বারোশো, একদম বারোশো।
মাত্র পনেরোশো, বারোশো একদম। তো দর্শক এত সুন্দর এক জোড়া কবুতর মাত্র বারোশো টাকায়। যারা নতুন পালতে চান অবশ্যই চেষ্টা করে এসব কবুতর নেওয়ার জন্যে, মানে ছোট থেকে কিন্তু কম দামে কবুতর কিনে একটু পালার চেষ্টা করবেন, তাতে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি দেখেন, আর খুব সুন্দর এক জোড়া কবুতর দেখেন, একদমই টানা পায়ের, রানিং হয়ে গেলে কিন্তু খুব সুন্দর লাগবে।
এই কবুতর হবে ভাই এগুলো।
দেখেন মোল্ডিং করতেছে দেখেন, কালারটা কিন্তু আসবে লাইট কালারের মধ্যে। আচ্ছা তো একদম থেকে বারোশো টাকা ভাই।
হ্যাঁ একদম বারোশো ভাই।
তো দাম থাকছে মাত্র বারোশো টাকা এই পেয়ার বেবি পেয়ারটা। দর্শক তো যদি কারো পছন্দ হয় তো অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরও এক জোড়া বলতে সিঙ্গেল সিঙ্গেল দুইটাই হচ্ছে নর, একটা হচ্ছে জার্মান বিউটি মার হচ্ছে নর। তো দেখেন কোয়ালিটিটা দেখেন বিগ সাইজের মধ্যে মাশাআল্লাহ দেখেন। তো চড়া রাউলটাও কি নর তাই না ভাই?
ওটাও নয়, চার নয়,
স্প্যানিশ দেখেন চড়া রাউল, এই যে এটা হচ্ছে নর, এটাও বিউটিটা হচ্ছে নর। আচ্ছা পার পিস নর কত করে নেবেন ভাই?
আর পিস নর বারোশো করে।
বারোশো টাকা।
হ্যাঁ
বিউটিটা বারোশো আর এই চড়াটা বারোশো,
এটাও বারোশো। একসাথে যদি কেউ দূরে লাই দুই হাজার।
আর একত্রে কেউ দুটা নিলেই একদম থাকছে দুই হাজার, এক হাজার টাকা পিস।
হ্যাঁ এক হাজার টাকা।
তো দর্শক যার যেটা যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন। দেখেন আর বাদ আর নরের এয়ারে দেখেন ফুলটা দেখেন, দেখছেন কত সুন্দর দেখেন, একদমই গোলাপ ফুলের মতো দেখা যায়। তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে অবশ্যই অবশ্যই আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আর দুই পিস নিলে মাত্র দুই হাজার, আর এক পিস নিলে মাত্র বারোশো টাকা একদম। তো যার যেটা লাগবে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।